বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সন্দ্বীপের জনগণের জন্য এক ঐতিহাসিক দিন ঘটতে যাচ্ছে বুধবার ৫ই মার্চ ২০২৫। ভিডিও কনফারেন্সের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সন্দ্বীপ-চট্টগ্রাম ফেরি চলাচলের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। দীর্ঘদিন ধরে সন্দ্বীপবাসীরা স্থলপথে সহজ যোগাযোগের স্বপ্ন দেখে আসছিলেন, অবশেষে সেই স্বপ্ন বাস্তবায়নের পথে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যুৎ ও খনিজ সম্পদ, সড়ক যোগাযোগ ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খান, নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, বন ও পরিবেশ এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী জনাব খোদা বক্স চৌধুরী। এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়ের মাননীয় সচিবগণ ও সরকারি কর্মকর্তারাও অনুষ্ঠানে অংশ নেবেন। সন্দ্বীপ রুটে চলাচল করবে ফেরি কপোতাক্ষ, যার ধারণ ক্ষমতা ২৪টি প্রাইভেট কার এবং ১৪টি ট্রাক। নতুন এই ফেরি চলাচলের ফলে সন্দ্বীপের ব্যবসা বাণিজ্য ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। তবে দ্বীপবাসীদের মধ্যে একটি উদ্বেগ রয়ে গেছে। সেই উদ্বেগটি হল, সন্দ্বীপের সড়ক যোগাযোগ অবকাঠামো এই যানবাহন ব্যবস্থার জন্য এখনও ঠিক প্রস্তুত নয়। বেশ কয়েকটি সড়ক সংস্কার ও প্রশস্তকরণের জন্য টেন্ডার আহ্বান করা হলেও এখন পর্যন্ত কোনো কাজ করা হয়নি। তাই স্থানীয়রাও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সড়ক উন্নয়নের দাবি জানাচ্ছেন। সন্দ্বীপবাসীদের মধ্যে অনেকে বলছেন, ফেরি চালু হলেও সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থার বিপ্লব ঘটবে, তবে আমাদের রাস্তাঘাটের অবস্থাও উন্নত করতে হবে। এদিকে একজন ট্রাক চালক তার মতামত জানিয়েছেন, এখন শুধু গাড়ি চলবে, কিন্তু রাস্তা না থাকলে ফেরি চালুর পরও সুবিধা পাওয়া যাবে না। আশা করি সরকার এদিকে নজর দেবে। সরকার ইতিমধ্যে সন্দ্বীপের রাস্তা উন্নয়নের জন্য বরাদ্দ রেখেছে এবং প্রকল্পগুলি কাজ শীঘ্রই শুরু করবে বলে জানানো হচ্ছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় জানিয়েছে, দ্রুত কাজ শুরু করতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। সন্দ্বীপবাসী এখন আশার বুক বেঁধেছে। ফেরি চলাচল শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নয়, সন্দ্বীপের অর্থনৈতিক সমৃদ্ধিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Desk report, world fusion.